বাচ্চাদের ফাইনাল এক্সাম শেষ হয়ে গেলে তাদের মাথায় শুধু একটা জিনিসই ঘোরে যে আমরা বেড়াতে যাব, কোথায় যাব, কখন যাব, সারাক্ষণ এটা নিয়েই পড়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেলাম যে আজকে খালাদের বাসায় বেড়াতে যাব। লামিসা অনেক দিন ধরেই আমাকে বিরক্ত করছে যে কখন যাব, কবে যাব, সেখানে বেড়াতে যাওয়ার জন্য পাগল করে ফেলতেছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম সবাই। তারপরে আমি অটোতে উঠে গেলাম যে খালাদের বাসায় যাব। তো নদীর ওপার যেহেতু বাসা, এখান থেকে অটোতে করে আমাদেরকে ঘাটে যেতে হবে। তো যত তাড়াতাড়ি করার চেষ্টাই করি তো দেরি হয়েই যায়। তো এখন বেলা বাজে 11:30। তো এখান থেকে প্রায় আধা ঘন্টা বা তার একটু বেশি সময় লাগে ওখানে পৌঁছাতে। তো আমরা অটোতে করে তারপর আগে ঘাটে যেতে হবে, সেখান থেকে নৌকায় করেও যাওয়া যায়, আবার ট্রলারেও যাওয়া যায়। তো যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছি সাথে আমরা, তো ট্রলার বা নৌকাতে যাচ্ছি না, তো আমরা ফেরিতে যাব, হয়তো একটু সময় বেশি লাগবে, কিন্তু সেখানে একটু নিরাপদ মনে করি বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু একা যাচ্ছি, যেহেতু কোনো মানে পুরুষ মানুষ আমাদের সাথে নেই, আমি, মা, তারপর আমার বোনের মেয়ে আর আমার মেয়ে, এই চারজন যাচ্ছি আমরা। তো এর জন্য আমরা ফেরিতে উঠে গেলাম। তো ফেরিতে উঠে 10 মিনিটের মতো ওয়েট করছিলাম যে ফেরি যতক্ষণ না গাড়িতে ভরে না যাবে ততক্ষণ তো ফেরি ছাড়া হয় না। তো আমরা একটু ওয়েট করছিলাম। তারপর 10 মিনিট পর ফেরিটা ছেড়ে দেয়, তো বেশি সময় ওয়েট করতে হয়নি। তারপর এই তো জানলা দিয়ে দেখছে নদীতে। তো ফেরি পার হতে বেশি সময় লাগে না, 5 মিনিটের মতো লাগে নদী পার হতে। তো এটা তো শীতলক্ষ্যা নদী, এতটা বড়ও না। এখন শীতের দিন যেহেতু, তো নদীটা অনেকটা ছোট হয়ে গেছে, মানে পানি শুকিয়ে গেছে। তারপর আমরা ফেরি থেকে নেমে আবার অটোতে উঠে গেলাম। তো অটোতে উঠলে আবার 10 মিনিটের মতো লাগে, বেশি সময় লাগে না, একদম ডাইরেক্ট চলে যায় রিক্সাটা, মানে অটো রিক্সা যেটা, সেটা দিয়ে আমরা চলে আসছি। তো আমরা নেমে গেলাম রিক্সা থেকে। তো তারপর আমরা তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, হাঁটছিলাম পুকুর পাড় দিয়ে। তো ওরা আমাদের আগে চলে গেছে, তো ওদের খুঁজে পাচ্ছি না। তো সামনে গিয়ে দেখি ওরা দাঁড়িয়ে আছে। তো এই তো মানে এখানে আসলে একটা অন্যরকম ভালো লাগে, গ্রামের মতো, মানে গ্রামের একটা আবহাওয়া যেটাকে বলে, অনেক ভালো লাগে। শহরে আসলে এরকম ওয়েদার আমরা পাইও না, এত গাছপালা, মানে খুবই ভালো লাগে এখানে আসলে। তো লামিসা খুব বেশি পছন্দ করে। তো আমরা বাসায় চলে আসছি। তো লামিসা এসে ছাদের উপর চলে গেছে, সেখানে বিড়ালের 3টা বাচ্চা, তো ওইটা দেখার জন্য ওখানে গিয়ে বসে আছে। তো আবার আমাকে ডাক দিল যে মাম্মি দেখে যাও বিড়ালের বাচ্চাগুলো কত সুন্দর। তারপরেই তো দেখলাম যে আসলে বিড়ালের বাচ্চাগুলো খুবই সুন্দর। তো আমরা আবার দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর আবার একটু বের হয়ে গেলাম লামিসাকে নিয়ে, ওদের নিয়ে একটু বের হলাম যে বিকেলে একটু আমরা হাঁটাহাঁটি করে আসি। তারপরে এই তো হাঁসগুলো পানি থেকে উপরে উঠছে আর লামিসা সেগুলো দেখে খুব খুশি, যেহেতু এগুলো আমাদের এখানে দেখা যায় না। তো ওখানে গেলে বাচ্চাদের আসলে মনটা অনেক ভালো হয়ে যায় যে গ্রামের একটা যে আবহাওয়াটা ওখানে।
তো ঘুরে ঘুরে ওরা দেখছে সব কিছু। তারপরেই তো আমরা যাচ্ছি। তো আমরা এখান থেকে প্রথম আপুর বাসায় যাব, তারপর ভাইয়ার বাসা। তো এখানে আমাদের রিলেটিভস, ম্যাক্সিমাম রিলেটিভসই এখানে থাকে, আপু, ভাইয়া, মামাতো ভাই, মানে সবাই। তো এই তো ওরা দুজন দৌড়াদৌড়ি করতেছে, মানে আমাদের আগেই দৌড়, মানে ওরা যেহেতু চেনে সব জায়গা, রাস্তাটা এগুলো চেনে ওরা আগে থেকেই। তারপরে এই তো একটা কালো বিড়াল দেখছে, তো সেটার সাথে আবার রামিসা কথা বলতেছে। তারপর এখানে হচ্ছে চীনা হাঁস, তো এটা আমার আরেক ভাইদের বাসায়। তারপর এখানে আরেক ভাইদের বাসায় আসলাম। তো চেষ্টা করেছি যে সবার বাসায় কিছুক্ষণ সময় দেওয়ার জন্য, যেহেতু সবাই এখানেই থাকে, পাশাপাশি বাসা, খালারা, ভাইয়ারা, আপুরা, মানে অনেকে বেশিরভাগ রিলেটিভই এখানেই থাকে। তারপর আমরা বাসায় চলে আসি, সন্ধ্যার পরে বাসায় আসি। তারপর পরের দিন আবার লামিসা ছাদে উঠে আবার বড়ই পারতেছে। তো এগুলোই করছে এই কয়দিন, বড়ই পারে আর ফেলে দেয়। তারপর আমাদের বেড়ানো শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো ঘাটে চলে আসি ফেরির জন্য। তো।